তাই আমাদের প্রত্যেকেরই উচিত ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকা এবং সময় থাকতে নিজেকে শুধরে নেওয়া। যে ক্ষমতার অপব্যবহার করে সে বেশি দিন টিকে থাকতে পারে না। পৃথিবীর কত স্বৈরাচারীকে দেখেছি, নাম শুনেছি, ইতিহাস পড়েছি, কিন্তু আজকে তারা কেউ পালিয়ে বেড়াচ্ছে, আবার অনেকে দুনিয়াতে বেঁচেও নেই। মানুষজন এখনো বিশ্বাস করে যে ক্ষমতা আধিপত্যের সাথে জড়িত। বর্তমানের ক্ষমতাসীনরা তাদের ক্ষমতার অপব্যবহার করে, অথচ ক্ষমতা হওয়া উচিত জনগণের স্বার্থে, দেশের আর দেশের মানুষের স্বার্থে। যারা নিজেদের ক্ষমতার জোরে মানুষকে মানুষ মনে করে না, তারা প্রকৃতপক্ষে মানুষের ছদ্মবেশী পোষা কুকুরের মতো, যাদেরকে শয়তান লালন পালন করে। ক্ষমতা এমন একটা জিনিস যা আপনি সঠিকভাবে ব্যবহার করলে মানুষ আপনাকে ভালোবাসতে শিখবেই। আপনার অনুপস্থিতিতেও আপনার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে। আর যদি ক্ষমতার অপব্যবহার করেন, আপনার সামনেও তারা আপনাকে লজ্জিত করবে, অভিশাপ দেবে। সুতরাং বান্দার অভিশাপকে ভয় করুন, আল্লাহর শাস্তিকে স্মরণ করুন এবং সঠিক পথে ফিরে আসুন। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন।